সকলের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। এখন একটা ছোটখাটো কথা বলবো। সূরা মুনাফিকুনের মধ্যে এগারোটা আয়াত আছে, আপনার শেষের আছে তিনটা, নয়, দশ, এগারো। ওখানে বলছেন যে তোমাদের সন্তান সন্ততি সম্পদ যেন আল্লাহর স্মরণে তোমাদের উদাসীন না করে, যদি করে তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দশ নম্বরে আছে, যখন তোমাদের নির্ধারিত কাল উপস্থিত হবে মৃত্যু, তখনই মুনাফিকরা অর্থাৎ অবৈধভাবে সম্পদের মালিক যারা হয়েছিল। আজকে একটা ঘটনা ঘটেছে, আগুন দেখেছি কাছ থেকে, একবারে আমাদের পাশের বিল্ডিংয়ের পাশে বহুত ওই কারখানা টারখানা ছিল, ওগুলো আগুন লেগেছে। আমাদের মানে খুব উত্তপ্ত হয়ে গেছে বিল্ডিংয়েরই। তো পানি টানি ঢালা হয়েছে চতুর্দিক থেকে, ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখলাম জীবনের প্রথম কাছ থেকে, অনেক দূর থেকে আগুন দেখেছি। তো কিছু দুর্নীতিবাজ দেখলাম বিল্ডিং রক্ষা না করতে গিয়ে পালিয়ে যাচ্ছে ওদের দুর্নীতির সম্পদ নিয়ে। তো আমরা, আমার তো কোনো ভয় লাগলো না, আমি গেলাম উপরে ছাদে গিয়ে দেখছি যে কিছু লোক পানি দিচ্ছে। আমি আরও ওদের পরামর্শ দিলাম, পানি ঢালো যাতে বিল্ডিং আমাদেরটা না ধরে। তো সব দিক থেকে পানি ঢালছে, ভালো। তো মুনাফিকের এরকমই থাকে। ওখানে দশ নম্বর আয়াতে অভিশপ্ত সন্তান সাহেব আল্লাহ বলছেন, ওইটা আমাদের আল্লাহ যে মুনাফিকদের যখন মৃত্যুকাল উপস্থিত আসবে, মুনাফিক যারা দুনিয়ায় অর্থবিত্তের মালিক হয়েছিল বৈধ অবৈধভাবে, ওদের কথা বলছে। মরণকাল আসলে তখন ওরা আল্লাহকে বলবে যে, বলে আসছে, এখনো বলবে সামনে, যে আমাকে আরো কিছুকাল সময় দাও, আমি দান খয়রাত করবো, ভালো মানুষ হয়ে যাবো, এই করবো সেই করবো। তখন আল্লাহ বলবেন, হ্যাঁ তোমাকে তো জীবনে অনেক সময় দেওয়া হয়েছিল, সত্তর বছর, আশি বছর, বিরাশি বছর, অনেক সময় পেয়েছিলে, এখন তোমার সময় শেষ, এই পৃথিবীতে তোমার আর কোনো অক্সিজেন নাই তোমার ভাগ্যে, এই পৃথিবীতে তোমার ভাগ্যে আর কিছু নেই, শেষ হয়ে গেছে।
তোমার বরাদ্দকৃত অক্সিজেন শেষ, আর নিতে পারবে না। তখন সে আফসোস করে মরবে। আল্লাহ বলছেন, যখন ওদের বিদায়ের ক্ষণ আসবে তখন ওদেরকে আমি এক মুহূর্ত তরাও করতে দেব না আর বিলম্বও করব না। বুঝছেন? এই যে এক মুহূর্ত, তেষট্টি নয় থেকে এগারো, এক মুহূর্ত তরাও করব না আর বিলম্বিতও করব না। তখন তাদের আফসোস কোনো কাজে লাগবে না। আফসোস আফসোস নিয়ে মরতে হবে, কোনো কাজে লাগবে না। এখন এইভাবে বহুত আগুন আমি দেখেছি, বহু শুনেছি, দেখি নাই, আজকে দেখেছি। আমি বহুত বছর আগে যখন জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, মানে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, মানে জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, তখন নিজের বাজার নিজেই করতাম। জেলা ম্যাজিস্ট্রেটের দরবারে যারা যায়, উকিল মোক্তার আসামি ওরাই চিনে, বাকিরা তো চিনে না। জেলায় তো কত লোক থাকে। তো ওইখানেও ওই বাজারে আগুন লেগে সব পুড়ে গেছিল। তখন আমি ওই লোকদের খোঁজ খবর নিলাম যে পুড়ে কেন, তো কেন পুড়ে তার একটা ব্যাখ্যা বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছে, সেগুলোকে আমি একটা ফর্মে নিয়ে আসছি যে এদের কথাবার্তাগুলো কীরকম। তো সবার কথার সারাংশ আমার কাছে বেরিয়ে আসছে এরকম, এরা বিভিন্ন বয়সের বিভিন্ন গ্রুপের ছিল। যেহেতু আমরা বিচার আচার করতাম, অ্যানালাইসিস করাই আমাদের কাজ ছিল। তো দেখলাম যে ওই যে জায়গায় মানুষ বেশি প্রতারিত হয়, ঠকবাজ থাকে, ব্যবসার নামে মানুষকে, হ্যাঁ, এই যে টেলিভিশনে তো বললো চারশো টাকার জিনিসের গায়ে তেইশশো কত টাকা লেগে গেছে, খেজুর খেজুর ওরা জরিমানা করছে ম্যাজিস্ট্রেট, ভোক্তা অধিকার, তারপরে এরা এরা তো কত বড় ডাকাত, তো চারশো টাকার খেজুরের গায়ে লেবেল লাগাইছে তেইশশো। ওরা জানে, ওরা যারা অভিযান পরিচালনা করে। তা এভাবে যে সমস্ত বাজারগুলোতে ক্রমান্বয়ে দলবদ্ধভাবে মানুষকে ওরা প্রতারণা করে, মানুষকে ঠকিয়ে খায়, ওজনে কম দেয়, চারশো টাকার জিনিস যদি তেইশশো টাকা লিখে রাখে খেজুরের গায়ে, তো ওখানে ম্যাজিস্ট্রেট জরিমানা করছে। তাহলে এইটা কীরকম প্রতারণা বলেন আপনি? তো এই প্রতারণা যখন সীমা ছাড়িয়ে যায় তখন সেখানে আগুন লেগে ওদের এই হারাম উপার্জনগুলো ধ্বংস করে দেন আল্লাহ।
আগুন আল্লাহ লাগায় না, ওদের কর্মেই লাগে আর কি। তো জুলুম, অত্যাচার, হটকারিতা, প্রতারণা যখন বেড়ে সীমা অতিক্রম করে তখনই সেটা আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত, ত্রিশ নম্বর সূরা কোরআনের, তোমাদের স্থলে ও জলে যে বিপর্যয় বিপদ আপদ নেমে আসে, এগুলো তো তোমাদের কৃত মন কৃত মন্দ কর্মের ফল। তোমরা যে অপকর্ম করো, এই অপকর্মের কিছু কিছু ফল আমি পৃথিবীতে দেই। এই সুনামি, ঝড়, টর্নেডো, প্লাবন, ভূমিকম্প, আগুন, আগুন লেগেছে, সব পুড়েছে, জমিটা আছে, কিন্তু নদী ভাঙিয়ে নিলে সব নিয়ে যায়। তো এখন কথা হলো, বহুত মোটর সাইকেলের দোকানও ছিল, তাও পড়ছে। কতগুলো দেখি মোটর সাইকেলের দোকান পিটে ভাঙতাস, মানে মোটর সাইকেল বাইর করবে আগুন লেগে না পড়ে। তো যাই হোক, শুনেন, প্রতারণা, ধোকাবাজি, এটা হাদিস বুখারী, আমি নিজে পড়েছি। এগুলা করে মানুষ মিথ্যা কথা বলে লাভ করতে পারবে, কিন্তু বরকত থাকবে না। এই যে পুড়ে শেষ হয়ে গেছে, কত বছর এগুলো আবার ই করবার রিকভার করবো। কলম ছুঁয়ে বলছি, এরকম শুনছি, এই শপথ, এটা আমি এত টাকায় কিনছি, আমার এত টাকা, মিথ্যা কথা, কোনো দরকার নেই। হাদিসে বলছেন মিথ্যা কথা বলতে পারবা, লাভ হবে, কিন্তু বরকত থাকবে না, পুড়ে যাবে। এ পুড়ে শেষ হয়ে গেছে, বরকত নাই। অসুখ বিসুখ হয়ে অপারেশন করে টাকা চলে যাবে, হ্যাঁ চলে যাবে। তো এখন আমরা যদি সৎ পথে চলি, honesty is the best policy, that will that will be good for us. ওখানে হাদিসেই বলছে, তোমরা সৎভাবে ব্যবসা করলে তাতে তোমাদের বরকত হবে। সৎভাবে চাকরি করো, সৎ ব্যবসা করো, সৎভাবে কারবার করো, এই তো দুনিয়ায়। যারা ওই যে ক্ষমতা নীতি করে, ক্ষমতা দেয়, ওরাও তো চাকরি করে, জনগণের চাকর। মন্ত্রী, প্রাইম মিনিস্টার, হ্যান ওগুলোও চাকর, জনগণেরই চাকর, ওগুলো পাবলিক সার্ভেন্ট বলে। আমরা ট্রেনিং করছি তো, আর আমরা হলাম গভর্নমেন্ট সার্ভেন্ট। ওরা হলো গণচাকর, গণকর্মচারী, আমরা হলাম সরকারি কর্মচারী। এই তো সব পাবলিক সার্ভেন্ট গভর্নমেন্ট সার্ভেন্ট হয় না, সব গভর্নমেন্ট সার্ভেন্ট আর পাবলিক সার্ভেন্ট হয়, এরকম। অর্থাৎ পাবলিক সার্ভেন্ট ধারণাটা অনেক ব্যাপক, ওর মধ্যে সরকারি কর্মচারীও থাকে, গণকর্মচারী, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সকলেই পাবলিক সার্ভেন্ট। তার মধ্যে ক্যাটাগরি আছে, এর মধ্যে কিছু আছে পার্মানেন্ট যারা গভর্নমেন্ট সার্ভেন্ট, আর কিছু আছে ওই যে পাঁচ বছর তিন বছর মেয়াদি মেয়াদি আয়, এটা পাবলিক সার্ভেন্ট, বুঝছেন? তো এখন আপনি যে পদেই থাকেন, যে কাজই করেন, সৎ পথ অনুসরণ করলে, সৎভাবে চললে আপনি ভালো থাকবেন, আপনার মানসিক শান্তি থাকবে। মানসিক শান্তি থাকলে দৈহিকভাবে ভালো থাকবেন, এর সাথে নানান ঝামেলা কম থাকবে, পারিবারিক সমস্যা, এটা আমি করেছিলাম নানান দিক থেকে ওদের পারিবারিক সম্পত্তি, জ্ঞাতি গোষ্ঠী তো অনেক বড়। ও আমার জমি মানুষে খায়, দখল করে, আমি কিছু বলি না, খাক, গরিব মানুষ, গরিব না, স্বভাব খারাপ। ওই যে নানা বাড়ির ওরাও খায়, খাও, খায় তো বড় হইতে পারে না, আছে ওই গরিবই আছে, গরিব মানে আছে, বাড়িঘর ইট কাঠ দিয়ে বানাইছে, গরিবও বলা যায় না, আবার বেশি ভালো বলা যায় না। খা তোরা, তো যদি আমি সাড়ে সৎকায় সব পাও, আর না সেটা কেমন তো দেওয়া লাগবে। এইভাবে মানুষ খায়, বুঝছেন? তো কথা হলো আমরা যেন নারী সন্তান এদের জন্য দুর্নীতি না করি। এই সন্তান নারী আপনার কোনো উপকারে আসবে না যখন আপনি বিপদে পড়বেন। হ্যাঁ, এদেরকে ভরণ পোষণ করা, লালন পালন করা, এটা প্রত্যেক ব্যক্তি মানুষ হিসেবে দায়িত্ব। পরিবারের পরিবারের ভরণ পোষণ করা, ভরণ পোষণ সকলের দায়িত্ব, সকল দায়িত্বশীলদের কর্তব্য, এটা কিন্তু ফরজ। এটা বাদ দিয়ে যারা তবলিগের নামে দেশে দেশে ঘুরে, ওরা অধর্ম করে, ধর্ম জানে না, শয়তান ওদেরকে পেয়েছে, ধর্মের নামে অধর্ম করে বেড়াচ্ছে, লম্বা দাড়ি টুপি পাগড়ি রেখে ঘুষ খাচ্ছে। ওই আমি দেখাতে পারি, টিটির চাকরি করে বিশাল পাঁচতলা বিল্ডিং করেছে, ঘুষখোর। এখন যে দেশের আমার তেপ্পান্ন বছরের ইতিহাসে দেখা যত বড় বড় পোস্ট যারা দেশ চালাইছে, তারা তো সবাই দুর্নীতিবাজ ছিল, সবাই সকলেই দুর্নীতিবাজ ছিল।
কীরকম? যেমন কাউকে বলেন যে খায় নাই সিরা গেঞ্জি, কিন্তু উনি তো দুর্নীতির মাধ্যমে অযোগ্য লোককে সেনাপ্রধান বানিয়েছিল, সেই সেনাপ্রধানই তাকে খতম করছে। এটা একটা দুর্নীতি। শুনেন, আমি যদি যোগ্য লোককে চাকরি না দিয়া মন্ত্রী বা অন্য বা যারও কথা মতো বা বউর কথা মতো অযোগ্য লোককে চাকরি, সেটাও দুর্নীতি। আপনি পয়সা খান নাই কিন্তু দুর্নীতি করেছেন। শুধু পয়সা খালি দুর্নীতি হয় না, অফিস ফাঁকি দিলেও দুর্নীতি হয়। কতগুলো পীরের মহিদা ছিল আমার দেখা ওই সময়, তখন সাতটা দুইটা অফিস ছিল, ভোরে উঠতে যাইতাম শীতের দিনে সসবেলায়। ওরা বারোটার সময় মসজিদে যাইত। কোনো একটা পীরের মুরিদ ছিল, নামটা বলবো না, পীরটা আমার পরিচিত তো, ও আমাকে চিনে, আমার সে বয়সে ছোট। বারোটার সময় মসজিদে আনতে পালাই যেত। কিসের নামাজ, কিসের পীর, এই তোর কি, এই চাকরি দুইটা পর্যন্ত না, অফিস ফাঁকি দিয়ে বদমাইশি করো। তো যাই হোক, আমরা যেখানেই থাকি আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর গজব থেকে রেহাই পাওয়ার জন্য কখনোই সীমা লঙ্ঘন করব না। এই জন্য আল্লাহ বলছেন, আমি জালিমদেরকে ক্রমক্রমে ধ্বংসের দিকে নিয়ে যাই। এরা যেখানে বসে কারখানা চালাইছে, আকাম কুকাম মদ কি করছে না করছে আল্লাহ ভালো জানে। এই যে ক্রমক্রমে ধ্বংসের দিকে না, আজকে সকালে আর্লি ইন the morning আমরা পাঁচটার সময় নামাজ পড়ে তো মসজিদে মৌলবী একটা বেদাতি মাইক একটা লাগাইয়া হু আল্লাহ হুল্লাজি শুরু করে দিছে। তাড়াতাড়ি মসজিদের শব্দ দূষণ বের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ মসজিদ, আল্লাহ শোনে না, মাইক লাগাই দিছে। কোনো জ্ঞান নাই, কাণ্ড নাই, এগুলো এই সমস্ত বেরোয় গেছি। আসছি দিকে ওই সিরিয়াস ঝাড়ুদার করে সারের দিকে আগুন লাগবে, ও চিনে। তো এখন যে আগুনে পুড়ে গেল, এখন এটা পাবা কোথায়? এখন তো কেনাকেটি করো, এন করো, অন করো, তখন কয়ে আসিলা। এরকম মানুষ বিপদে পড়লে খুবই অনুনয় বিনয় করবে। আল্লাহ বলছেন, যখন আমি ওদের সম্পদ দেই, সম্পদ, তখন আমাকে ভুলে যায়, অহংকার করে, বলে এটা তো আমার সম্পদ। যেমন কারুন করেছিল, সেটা কাসাসের মধ্যে বলা আছে। ঠিক আমাদের সম্পদ আজকেও সে কান্নাকাটি দেখলাম। তো কান্দ কেন? যখন দুর্নীতি করছিলা, মানুষকে ঠগাইছিলা, উল্টা পাল্টা করেছিলা, তখন তো ভালো ভালো খাইছো, তখন মনে ছিল না। তো পরিণতি দুনিয়ায় দেখা যায়, পরকালে দেখা যায়। আল্লাহ বলছেন যে মোহাম্মদ ওরা, আল্লাহ বলছেন তোদের এক মুহূর্ত সময় এদিক ওদিক করা হবে না।
অনেক সময় দিয়েছি। এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ। তো কথা হলো আল্লাহ বলছেন যে সৎ পথে থাকো, ওটাই তোমাদের জন্য কল্যাণকর। আর সেখান থেকে আমরা শিখেছি honest is the best policy, সততা উত্তম পন্থা। কিন্তু এটা আমরা বলি, আমাদের ছোটোবেলায় বেশ চালু ছিল, এখন তো ভুলে গেছি। এখন তো ঘুষ দুর্নীতি এগুলো আমাদের গা সহা সংস্কৃতি হয়ে গেছে। এখন যখন ঘুষখোর ঘুষখোরের আত্মীয় হয় দেখলাম আমাদের ব্যাচে অনেক পোলাও ঘুষখোর, পোলার বাপু ঘুষখোর, মাইয়ার বাপু ঘুষখোর, মাইয়ার সব ঘুষখোর ঘুষখোর। তাদের ব্যাপক ধুমধামের সাথে তাদের বিবাহ হয়, অনেক সোনা দানা দেওয়া হয়। ওগুলো আমাদের সামর্থ্যও নয়, সাধ্যও নয়, আমরা করিও না। ঠিকই আছে, তা আমরা ভালো থাকবো। পরে আমি একটা এপিসোড বলবো যে এই যে সংস্কার প্রস্তাব নিয়ে এটি, কেন আর একটা পনেরো মিনিট কথা বলতে পারবো। এরপর মসজিদে যাওয়ার জন্য গোসল করব, দেড়টায় জামাত। এই রোজা যত মানে ঘনিয়ে আসতেছে, মানে শেষ, তখন শরীর দুর্বল হয়ে যাচ্ছে। সকালে আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। তো বিপদ দেখলে পালিয়ে যাওয়া না, বিপদে বিপদ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করা, এটা হলো মুমিনের কাজ। আল্লাহ আমাদের সকলকে সহায় করুন।